হিঙ্গলগঞ্জে স্কুলের ভগ্নদশা, ছাত্রছাত্রীদের পড়াশুনো চলছে ভয়ে ভয়ে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন এলাকার দক্ষিণ লেবুখালী এফপি স্কুল স্থাপিত হয়েছিল 1962 সালে। দীর্ঘ 60 বছরের স্কুল আজ পরিণত এক ভগ্ন স্তূপে। একতলা ছাদের একাধিক ঘরে দেখা দিয়েছে ভয়াবহ ফাটল। কোথাও পুরানো দেয়ালের ফাঁকে উকি দিচ্ছে বটগাছের চারা। শিক্ষক থেকে ছাত্রছাত্রী সবাই যেন প্রতিদিন এক অজানা দুর্ঘটনার আশঙ্কা নিয়ে স্কুলে সময় কাটাচ্ছেন। বর্তমানে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 150-এর বেশি। তবে ভেঙে পড়া ছাদ, খসে পড়া পলেস্তারা আর বর্ষার সময় জলমগ্ন মেঝে যেন তাদের কাছে আতঙ্কেরই নাম। অভিভাবকরা ছেলে মেয়েকে পাঠান আতঙ্ক নিয়ে। শিক্ষকেরা বলছেন, যে কোনো সময় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। স্কুলের প্রধান শিক্ষক সোমনাথ দাস জানিয়েছেন, প্রায় 60 বছরের পুরানো স্কুলটির ভবন আস্তে আস্তে ভেঙে পড়ছে। ইতিমধ্যে বেশ কয়েকবার প্রশাসনের কাছে সংস্কারের আবেদনও জানানো হয়েছে। এক পঞ্চম শ্রেণীর ছাত্রী জানায়, ভয়ে ভয়ে ক্লাস করি, কখন যে মাথার উপর থেকে কিছু ভেঙে পড়ে। বহু বছর ধরে সরকারি কোনো অনুদান না মেলায় বেহাল অবস্থায় আজ স্কুলের নিত্যদিনের চিত্র। স্কুলের ভিতরে শ্রেণীকক্ষগুলোর দেয়ালে জমে আছে শ্যাওলা, টপকে পড়েছে ছাদের জল। দিনের পর দিন এমন পরিস্থিতিতে পড়াশোনার পরিবেশ নষ্ট হচ্ছে। বর্ষার দিনে ক্লাস চলাকালীন ছাতা খুলে বসে থাকতে হয় বলে জানিয়েছেন এক শিক্ষক। এলাকার বাসিন্দারা বলছেন, শিশুদের ভবিষ্যৎ নিয়ে সরকার যদি এখনও না জাগে, তবে বড়সড় বিপদ ঘটতে পারে যে কোনো দিন স্কুলে। স্কুল পরিচালন কমিটি, শিক্ষক সংগঠন এবং এলাকাবাসী সকলেই চাইছেন দ্রুত সংস্কার হোক এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের।
এটার জন্য আমাদের ভয় হয়। একটা ছেলে এই পাখাটা ভেঙে তার মাথায় পড়ে গিয়েছিলো, আর তার খুব আঘাত লেগেছিলো, তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছিলো। আর ওই জানলাটা ভাঙা, আর ওই ক্লাসেরও অনেক আরও একটা জানলা ভাঙা আছে। আর ওই ঘরের হচ্ছে যে দরজার মানে সামনেটা, ওই ধার থেকে মানে মাঝে মাঝে হচ্ছে মানে দেয়াল খসে খসে পড়ে যায়, এর জন্য ভয় হয়।
তোমরা কতটা
কেন, স্কুল তো আজকে অনেক দিন ধরে ভেঙে পড়ে আছে, আর বাচ্চাদের মাথায় চাং চাং পড়ে পড়ছে। ওই দক্ষিণ লেবুখালী এফপি স্কুল।
কোন স্কুল, নাম কি? কি অবস্থায় আছে?
স্কুল তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, বাচ্চাদের ভয়ে পাঠাই না। আগের দিন নিজে গেছিলাম, একটা বাচ্চার মাথায় তাই চাং মতো পড়েছে, দেখে আমার বাচ্চাদের।
কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি যে স্কুলটা যাতে ভালোভাবে হোক। ওই স্কুলে তো প্রচুর ছেলে মেয়ে হয়, অনেক ছেলে মেয়ে তুলে নিয়ে অন্য স্কুলে দিয়েছে। আমরাও ভাবছি স্কুল থেকে তুলে নেবো যদি স্কুল না সুস্থ হয়।
আপনার নাম?
আমার নাম তিথি পাত্র।
পড়ে যাচ্ছে, তাই আমার স্কুলে আসতে ভয় লাগে। আমার বাবা মা পাঠাতেও চায় না।
কেন?
ছাদ ভেঙে পড়ে যায়।
আগে কি পড়ে গেছে একবার?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
তার জন্য
3-4 বছর হলো আমি অনেক চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি, এসআই অফিসকে বলেছি, কোনো ফল হয়নি। বিডিও অফিসে লিখিত দিয়েছি, কোনো ফল হয়নি। তারপরে সভাপতিকেও জানিয়েছি, একই কথা, কিন্তু তার থেকে কোনো ইনকোয়ারি পর্যন্ত আসেনি। এই অবস্থায় স্কুলের গার্জেনরা বলছে স্কুল বন্ধ রাখতে। আমি সে কথাটাও লিখে জানিয়েছি। তাই আমরা ডিসিশান নিয়েছি, যদি এবার না হয় স্কুল বন্ধ রাখবো।
আপনার নাম?
রামকৃষ্ণ রায়।
কোন দায়িত্ব আছে?
আমি হেড পদে আছি।